হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব hepatomegaly. Hepatomegaly কি, কেন হয় এবং এর থেকে বাঁচার উপায় কি এবং কি কি সিমটম থাকে, এগুলো বিস্তারিত আমরা জেনে নেব। Hepatomegaly USG রিপোর্টে যদি লেখা থাকে hepatomegaly, তাহলে এটা হালকা বিষয় না, আবার ভয় পাওয়ারও দরকার নেই। কিন্তু একটা ভুল করলে লিভার সেরোসিস পর্যন্ত যেতে পারে। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, hepatomegaly থাকলে কি করবেন আর কি করবেন না। Hepatomegaly মানে আসলে কি? লিভার আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান। এর নর্মাল সাইজ বা স্বাভাবিক সাইজ 13 থেকে 15 সেমি। এর থেকে বড় হলে লেখা হয় hepatomegaly. লিভার বড় হওয়ার আসল কারণ কি? কেন আমাদের লিভার বড় হয়ে যায়? প্রথম কারণ fatty liver. সবচেয়ে বেশি ফ্যাটি লিভারের কারণে লিভার বড় হয়ে যায়। ডায়াবেটিস বা obesity, alcohol, viral hepatitis B, C, হার্টের সমস্যা হলে লিভার ফুলে যেতে পারে। লিভার বড় হওয়ার কি কি উপসর্গ আছে? আমাদের মধ্যে কি কি সিমটম দেখে বুঝবো যে আমার hepatomegaly আছে? ডান পাশে পেট ভারী, খেতে ইচ্ছা করে না, বমি বমি ভাব, দুর্বলতা, চোখ হলুদ, পেট ফোলা, এই সমস্যার কারণে সাধারণত hepatomegaly হয়ে থাকে। লিভার বড় হলে কি করবেন? নিজে থেকে কোনো ওষুধ খেতে যাবেন না, অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। প্রয়োজনে এই টেস্টগুলো করান: LFT, USG whole abdomen, HBsAg, anti HCV, blood sugar, lipid profile. 90 দিনের লাইফস্টাইল প্ল্যান। এই প্ল্যানগুলো মেনে চললে অনেকটাই hepatomegaly থেকে মুক্তি পাওয়া যায়। অ্যালকোহল একেবারে বন্ধ, ভাজা তেল 70% কম, মিষ্টি প্লাস সফট ড্রিঙ্ক বন্ধ, প্রতিদিন 30 মিনিট হাঁটা, ওজন 5 থেকে 7% কমালে লিভার ছোট হয়ে যায়।